আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে 1200 মতো ডিম বসিয়ে দিলাম। আপনারা অনেকেই জানেন, আমরা প্রতি 6 দিন পরে পরে 1200 করে ডিম বসানোর চেষ্টা করি। আপনারা অনেকেই আমাদের কাছে বর্তমানে যে পরিমাণ বাচ্চা অর্ডার করতেছেন, সে তুলনায় আমরা এত বাচ্চা উৎপাদন করতে পারতেছি না।
কিন্তু আপনারা বাচ্চা অর্ডার করতেছেন
প্রতিদিন 4-5 হাজার করে, কিন্তু আমরা 6 দিন পরে পরে 1000 করে বাচ্চা বের করতে পারি। কারণ আমরা এই ইনকিউবেটরে ডিম বসাই আপনার 1200 করে, সেখান থেকে আপনার বাচ্চা বের হয় আমাদের 1000, 950, 900 এরকম করে। কিন্তু আপনারা যে পরিমাণ বাচ্চার অর্ডার দিচ্ছে আমাদের কাছে, সে পরিমাণ বাচ্চা আমরা উৎপাদন করতে পারতেছি না। তাই অনেকের অর্ডার হয়তো রাখতেছি, অনেকের অর্ডার রাখতেছি না। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আমাদের কাছ থেকে যারা বাচ্চা অর্ডার করতেছেন এবং কি অর্ডার করবেন চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই সর্বোচ্চ আমরা 10 থেকে 15 দিন বয়সের বাচ্চা দিতে পারবো, এর উপরে বাচ্চা দিতে পারবো না এখন। পরবর্তীতে যদি দেওয়া আমাদের সুযোগ সুবিধা হয়, তাহলে বড় বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এর থেকে বর্তমানে এর থেকে বড় বাচ্চা দিতে পারবো না, কারণ বোর্ডিং কমপ্লিট হইতেছে আপনার 7 থেকে 8 দিনে। সর্বোচ্চ ধরেন যে আমি 10 থেকে 15 দিন রেখে বাচ্চাটা দিতে পারবো। যদি কারো বাচ্চা প্রয়োজন হয় এরকম, তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। একটা আছে, আপনি এখন এই ভিডিওটা দেখে আমাদেরকে সরাসরি মেসেজ দিবেন যে ভাই এই বাচ্চা আছে নাকি? না ভাই, বর্তমানে আমাদের কাছে বাচ্চা নাই। আপনার অর্ডার করতে হবে, সর্বনিম্ন হলেও 5 থেকে 7 দিন টাইম নিয়ে অর্ডার করতে হবে, কারণ আমাদের প্রতি 6 দিন পরে পরে বাচ্চা বের হয়। যে বাচ্চাটা বের হয় সেই বাচ্চাটা অগ্রিম আগে থেকে বিক্রি করা থাকে। কালকে আমাদের মোটামুটি কিছু বাচ্চা বের হয়েছে, সেগুলো বিক্রি চলে গেছে। এমনকি মেশিনে আরো 2400 মতো ডিম অলরেডি দেওয়া আছে, সেগুলোও অলরেডি আপনার বিক্রি করা। তাই যারা বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে, না হয়তো আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা আমাদের বিটল পোকাগুলো যে দেখেন, সেই বিটল পোকাগুলো অনেকে অর্ডার করতে চাচ্ছেন এবং কি অনেকে জানতে চান এবার এটা কিভাবে চাষ করে। তাদের জন্য মূলত বলবো, আমাদের যে ফেসবুক পেজটা আছে, আমাদের টিকটকের বায়োতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ঢুইকা বা অথবা ইউটিউব চ্যানেলে ঢুইকা আমাদের ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে এটা থেকে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। এমনকি ওই ভিডিওগুলোর মাধ্যমে আমি মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আপনারা কিভাবে এটা চাষ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে আমার কাছ থেকে ইনকিউবেটর নেন, কিন্তু ইনকিউবেটর কিভাবে চালাতে হয় অথবা আপনার ইনকিউবেটর থেকে বাচ্চা বের হওয়ার পরবর্তীতে এটা কিভাবে কি করতে হয়, ওষুধ কিভাবে দিবেন, এটা পরিচালনা কিভাবে, ওই বিষয়ে পুরো একটা গাইডলাইন আমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট করে রাখছি। পোস্ট আমরা করে পিন করে রাখছি আমাদের ফেসবুক পেজে। যদি কারো প্রয়োজন হয় তাহলে টিকটকের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজে ঢুকে নিয়ে আসতে পারে। যদি কারো অন্য কোনো বিষয়ে জানার থাকে আমাদের সম্পর্কে, আমাদের লোকেশন হলো ময়মনসিংহ সদর, সকলে জানেন মোটামুটি যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। যদি আমাদের সম্পর্কে অন্য কোনো কিছু কারো জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো। এতক্ষণ যারা ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।